Sonamura মহকুমা যাত্রাপুর থানা এলাকা বহুদিন ধরেই রাজ্যের অন্যতম গাঁজা চাষের হটস্পট হিসেবে পরিচিত। তবে নতুন ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি যাত্রাপুর থানায় মাদক বিরোধী অভিযানকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন। গত কয়েক মাসে তার নেতৃত্বে এগারো দফায় অভিযান চালানো হয়েছে, মাঝে মাঝে বিএসএফকেও সঙ্গে রেখে। প্রতিটি অভিযানেই ধ্বংস হয়েছে একাধিক গাঁজা প্ল্যান্টেশন। সোমবার ভোরেও পরিচালিত হলো তেমনই বড়সড় অভিযান। সকাল ঠিক ছটায় বিশাল বাহিনী নিয়ে কালীখোলা এডিসি ভিলেজ এলাকার ঘন জঙ্গলে তল্লাশি শুরু করে যাত্রাপুর থানার পুলিশ। ওসির দাবি, এদিন মোট অন্তত পনেরো হাজারের মতো গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। অভিযানে অংশ নেন sub inspector Pritam Dutta, A S I Kafurai Debbarma, থানার একাধিক কনস্টেবল ও টিএসআর জওয়ানরা। অভিযান চলেছে প্রায় আড়াই ঘন্টা ধরে। ভোরের আলো একটু ফোটার পর থেকেই প্লট ধরে ধরে কেটে ফেলা হয় গাঁজা গাছ। পুরো এলাকা ঘিরে রেখে নির্বিঘ্নে অভিযান সম্পন্ন করে এবং তারপর ফেরে বাহিনী। ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন জানান, গোপন খবর পেয়েই অভিযান হবে। গাঁজা চাষ এই এলাকায় বছরের পর বছর ধরে একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। আমরা দৃঢ়ভাবে জানিয়ে দিতে চাই, অবৈধ চাষ বন্ধ করতেই হবে, আর পুলিশের অভিযান চলবে নিয়মিত।
যাত্রাপুর থানার অন্তর্গত খালিকোলা এডিসি এরিয়াতে একটা গভীর জঙ্গলে এখানে গোপন খবরের ভিত্তিতে যাই এবং এখানে গিয়ে আমরা অনেকগুলা গাঁজার চারা দেখতে পাই। সাথে সাথে আমরা থানার যাত্রাপুর থানার অফিসার্স, স্টাফ এবং টিএসআর পার্সোনাল সহ আমরা দশ থেকে পনেরো জনের মতো আমরা গিয়ে এখানে গিয়ে আমরা টোটাল পনেরো হাজার গাঁজার চারা দুইটা ফ্লোটের মধ্যে, বড় দুইটা ফ্লোটে আমরা পনেরো হাজার গাঁজার চারা আমরা এখানে মানে ডেস্ট্রয় করি।
Bureau report, K C P live.